সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত Aziz আহমেদের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার জন্য সম্পূর্ণভাবে সরকার দায়ী বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। বুধবার রাজধানীর নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। এর আগে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে যৌথ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন বিএনপি মহাসচিব। প্রায় এক ঘণ্টাব্যাপী এই সভায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির আহ্বায়ক, সদস্য সচিব এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের কেন্দ্রীয় সভাপতি, আহ্বায়ক, সাধারণ সম্পাদক, সদস্য সচিববৃন্দ উপস্থিত ছিলেন। Aziz আহমেদের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা প্রসঙ্গে Mirza Fakhrul বলেন, আজকে দেখুন কত বড় লজ্জার কথা, সাবেক সেনাপ্রধান আজিজের বিরুদ্ধে আমেরিকা থেকে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, যেটা আমাদের জাতির জন্য অত্যন্ত লজ্জাস্কর। এজন্য দায়ী কে? দায়ী সম্পূর্ণভাবে সরকার। তারা সেনাবাহিনীকে অন্যায়ভাবে ব্যবহার করার চেষ্টা করার কারণেই আজকে এই ঘটনাটি ঘটেছে। আজকে বাইরে মিডিয়াগুলো থেকে অনেকবার আজিজের কথা বলা হয়েছিল, কিন্তু সরকার সে বিষয়ে ব্যবস্থা গ্রহণ করেননি। শুধু তাই নয়, এখনও তারা যেটা বলছেন রাজনৈতিক কথাবার্তা। সেনাবাহিনী হচ্ছে আমাদের সবচেয়ে ভরসার একটা প্রতিষ্ঠান। সেই সেনাবাহিনীকে যদি সরকারের কারণে হেয় প্রতিপন্ন করা হয়, যেটা কখনোই এদেশের মানুষ মেনে নেবে না। এ প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, র্যাবের যে সকল কর্মকর্তার উপর নিষেধাজ্ঞা আসলো তা থেকে তো তারা কোনো শিক্ষা নিলেন না। তাদের মধ্যে একজন আইজিপিও হলেন, এখনও মনে হয় আছেন। এটার কতটুকু প্রভাব এদের উপর পড়ে আমার ধারণা নেই। তারা তাদের ক্ষমতায় থাকার লক্ষ্যকে চূড়ান্ত করবার জন্য এই বাহিনীগুলোকে ব্যবহার করে। অনুষ্ঠিত দুটি উপজেলা নির্বাচন প্রসঙ্গে Mirza Fakhrul ইসলাম বলেন, এই নির্বাচন নিয়ে কোথাও প্রতিক্রিয়া দেখছি না এবং কেউ লক্ষ্যও করছে না নির্বাচন হচ্ছে, কোথাও আলোচনা এবং কথাবার্তাও নাই। নির্বাচন ব্যবস্থার উপরেই মানুষের আস্থা চলে গেছে। এই সরকার এটা করেছে, সফলভাবে করেছে। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ার আজিম আনারের মরদেহ ভারতে উদ্ধার প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, বাংলাদেশের সাধারণ নাগরিক নয়, তাদের তথাকথিত সংসদ সদস্য বিদেশে গিয়ে নিখোঁজ হয়ে গেলেন, তার কোনো খবর তারা দিতে পারলেন না। না পারল বাংলাদেশ সরকার, না পারল তাদের বন্ধু রাষ্ট্র ভারত। আমরা কি মনে করব এটার একমাত্র লক্ষ্য হচ্ছে দুর্নীতি করা, টাকার পাহাড় তৈরি করা, বিদেশে পাঠানো। বিএনপি মহাসচিব বলেন, মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে গোলাম মাওলা রনির গাড়িতে হামলা হয়েছে। কেন? কারণ একটাই, গোলাম মাওলা রনি তার বিভিন্ন বক্তব্যের মধ্যে দিয়ে সরকারের সমালোচনা করেন, অর্থাৎ সমালোচনা করা যাবে না কারণে তাকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করা হয়েছে।